হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো সৌদি আরবে কফি শপে আসলে কেমন সুযোগ সুবিধা হবে আর কত টাকা লাগে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। তো প্রতি মাসে কত টাকা ইনকাম হয় সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর বেল আইকন অনটা অন করে রাখবেন, যেন আমার ভিডিওটা সবসময় আপনার কাছে সবসময় পেতে পারেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো গাইস আপনাদেরকে বলি, আপনি যদি কোনো আত্মীয়ের মাধ্যমে সৌদি আরবে আসেন তাহলে কেমন সুবিধা হবে কফি শপের জন্য, আমি আপনাদেরকে বলি। আপনি যদি ধরেন আপনার মামাতো ভাইয়ের কাছ থেকে কফি শপে ভিসা নিছেন, পরে আপনার ইন্টারভিউ নেওয়া হবে। কফি শপে কিন্তু দেড়শো কফি বানানো হয়, দেড়শো আইটেম আছে, কিন্তু এখানে সৌদিরা কিন্তু সবগুলা খায় না, খায় আপনার এগুলো মাঝখান থেকে যেগুলো আপনার পছন্দ হয় ওইগুলো খায়। তো আপনারা যারা যারা সৌদি আরবে আসবেন অবশ্যই ভালো ভালো কফি শপের এগুলো কাজ শিখে আসবেন, অথবা কাজ এগুলা ইউটিউবে দেখবেন, এগুলো শিখে রাখবেন। তো তারপর আপনি ইন্টারভিউ যখন আপনি টিকে যাবেন তখন আপনাকে সৌদি আরবে আনা হবে। সৌদি আরবে আনা হলে তারপর আপনি কত টাকা লাগবে আমি এটাকে বলি, তখন আপনার টাকা লাগবে আপনার সাড়ে চার থেকে চার লাখ সত্তর হাজার টাকা। তো এই টাকার মধ্যে আপনি সৌদি আরবে কফি শপে আসতে পারবেন। আসার পর আপনি যে কফি শপে কাজ করবেন সেখানে আপনি কিছু আরবি ভাষা শিখতে হবে। যদি আপনি আরবি ভাষা পারেন, আর যদি না পারেন তাহলে আপনার স্যালারি হবে চোদ্দো থেকে পনেরোশো টাকা। আর যদি আপনি আরবি ভাষা পারেন তাহলে আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকা স্যালারি হবে। দিন যাবে আপনার স্যালারিটা বাড়তে হবে, আস্তে আস্তে বাড়বে, দিন যাবে আপনার স্যালারিটা আস্তে আস্তে বাড়বে। তো সবাই কিন্তু চেষ্টা করে যে প্রবাসে আসে, যে যেই কান্ট্রিতে যাবে সেই কান্ট্রিতে আপনার ভাষাগুলো শেখার জন্য। তো সবাই কিন্তু এটা শেখার চেষ্টা করবেন যে আপনি সৌদি আরবে আসছেন, সৌদি আরবের আরবি ভাষা ওইটা শিখে আসবেন, অথবা ভালো হবে আপনার জন্য। তো এইরকমভাবে যখন আপনি কাজ করবেন কফি শপে, তখন আপনার কফি শপে কিন্তু আপনার খাবার এসে নিজের, আর থাকা ফ্রি, আকামা ফ্রি, এভরিথিং। আপনি যদি রুমের মধ্যে যা যা লাগে, গ্যাস, ওয়াইফাই, এগুলো সব কিন্তু কোম্পানি দিবে, সৌদিয়ান দিবে। তো সৌদি যারা যারা কফিল থাকে, ভালো ভালো কফিল, যদি আপনি আরও ভালো কফিল থাকে, যে আপনার মনের মতো কফিল থাকে, তাহলে তো আলহামদুলিল্লাহ খাবারের টাকাও দিয়ে দিতে পারে যদি কফিল ভালো থাকে। আর যদি কফিল না ভালো থাকে ভাই, করার কিচ্ছু নাই, নিজের টাকা দিয়ে খেতে হবে। তো সবাই চেষ্টা করবেন যে সৌদি আরবে কফি শপে আসার জন্য। কেন আমি আপনাদেরকে বলি, কফি শপে আসলে সবচেয়ে বেশি সুবিধা হবে। আপনি ডিউটি হচ্ছে আপনার বারো ঘন্টা ডিউটি কফি শপের। আর কফি শপে আসলে সবচেয়ে বেশি বেটার হবে আপনার সবসময় আপনার থাকতে হবে আপনার শ্যামার মধ্যে। যখন আপনি এসির ভিতরে থাকবেন তখন আপনার শরীর ভালো থাকবে, আপনি এত টেনশন হবে না, প্রতি মাসে স্যালারিটা পাবেন। তো সবাই কিন্তু চেষ্টা করবেন যে কাজ শিখে সৌদি আরবে আসার জন্য। তো যারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন কফি শপের বিষয়, অবশ্যই দালাল থেকে সাবধান, ভালোভাবে চেষ্টা করবেন ভালোভাবে আসার জন্য। কোনো আত্মীয়ের মাধ্যমে আসলে সবচেয়ে বেশি বেটার হবে। কেন আমি আপনাদেরকে বলি, আত্মীয়ের মাধ্যমে আসলে আপনি যদি কোনো টাকা মেরে খায়, তারপর আপনি ওর বাসায় গিয়ে নেক্সট টাইমে গিয়ে তার বাসা থেকে আপনার টাকাটা নিয়ে আসতে পারবেন। সবাই চেষ্টা করবেন যে আত্মীয়ের মাধ্যমে আপনার সৌদি আরবে আসার জন্য। যারা যারা আসবেন অবশ্যই ভালোভাবে আসবেন, বুঝ করে আসবেন আর কাজগুলো শিখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।